এখানে মনে করেন আমাদেরকে যে কাস্টমার যে ধরনের মাপ দেয় ওই মাপ অনুযায়ী আমরা একটা কাটিং ছাড়ি। যেমন এখন 5 মিলি একটা কাটিং চলতেছে এমএসসির। তো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা কাস্টমার আমাদেরকে ডিজাইন দেয়, ওই অনুযায়ী আমরা কাটিংটা করে দিই। তো এখানে আমাদের কাটিং ফিনিশিংটা খুবই ভালো। আগে এই পার্টসপাতিগুলো বিদেশ থেকে আনা হইতো, এখন দেশের ভিতরে আমরা করতেছি। আর যদি কেউ কাজ করতে চায় আমাদের ডিসক্রিপশন ও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিই।
ডিজাইনগুলো কমপ্লিট হওয়ার পরে সেটা আমরা আমাদের যে লেজার কাটিং মেশিন আছে সেখানে দেওয়ার জন্য আমরা পেন ড্রাইভে করে ফাইলটা দিয়ে দিই। তারপর সেই মেশিনে তারা পেন ড্রাইভটা আপলোড করে, সেখানে ফাইলটা দিয়ে তারা পরে কাটিংগুলো করে থাকে।
তো এখন আর বিদেশ থেকে এই কাজগুলো করে আনতে হয় না। তো আমরা দেখতে পারতেছেন উন্নত মানের মেশিন দিয়ে আমরা বিভিন্ন ধরনের কাজ করি।